গণিত 10 মার্কের জন্য 13টা টপিক, এই 13টা টপ থেকে প্রতি বছর কোশ্চেন থাকে। তাহলে এই 13টা টপিক যদি তোমার সুন্দর করে আয়ত্ত করা থাকে, তোমাকে যেখান থেকে কোশ্চেন করুক, যেভাবে কোশ্চেন দিক, যে প্যাটার্নে কোশ্চেন দিক, তুমি অনায়াসে আনসার করতে পারবা। ঠিক আছে, ম্যাথে 10-এ 10ই পাওয়া সম্ভব, কারণ ম্যাথ তো 10-এ 10ই পাওয়া সম্ভব। কিভাবে পাবা দেখো, আর নার্সিং সাজেশন 2025, এবছর 2025 সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তুমি ডিপ্লোমা দাও, মিডওয়াইফারি দাও আর বিএসসি দাও, তুমি যেটাই দাও না কেন তোমার কি 10 মার্ক থাকবে। সো সেই ক্ষেত্রে কোন 13টা টপিক থেকে প্রতি বছর কোশ্চেন থাকে, মানে এই 13টা টপিকের বাইরে তোমাদের কোনো কোশ্চেন থাকবে না। এই 13টা টপিক পড়বা, 10টা কোশ্চেন কমন পাবা, 13টা টপিক পড়বা, 10টা কোশ্চেন কমন। তাহলে দেখো, ঐতিক নিয়ম থেকে একটা কোশ্চেন পাবা, ঐতিক নিয়ম থেকে একটা কোশ্চেন পাবা। ঐতিক নিয়মের যে আমি ক্লাসটা নিয়েছি তোমাদের 1 মার্ক 100% যারা আমার ক্লাসগুলো করছো। এরপর দেখো শতকরা, শতকরা তোমাদের খুবই সহজ করে শিখাইছি, শতকরাতে তুমি 1 মার্ক পাচ্ছ, তাহলে 2 মার্ক তোমার হয়ে গেছে। দেখো ভগ্নাংশ, এই ভগ্নাংশ থেকে তোমার একটা কোশ্চেন থাকবে, নিচের কোনটি বৃহত্তম ভগ্নাংশ, নিচের কোনটি ক্ষুদ্রতম ভগ্নাংশ, 1 মার্ক পেয়ে গেছো, তার মানে 3 মার্ক তুমি পাচ্ছ। এরপর দেখো সুদ কষা, প্রতি বছর কোশ্চেন আসে, এই সুদ কষা থেকে তোমাদের কিন্তু স্পেশাল ক্লাস নিছে। সো সুদ কষা তোমাদের কি হয়ে গেছে, কাভার হয়ে গেছে আশা করি, এখানেও 1 মার্ক পাবা। এরপর দেখো দশমিক গুণ অথবা দশমিকের হচ্ছে যে ভাগ রয়েছে, সেখান থেকে মাঝে মাঝে একটা করে কোশ্চেন দিয়ে দেয়, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে তোমাকে এটাও পড়তে হবে। এরপর দেখো মান নির্ণয়, 1 মার্ক তুমি 100% পাবা। মান নির্ণয়ের যে 6টা টাইপের ম্যাথ ছিল, 6টা টাইপে আমি ফার্স্ট ক্লাস যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে মান নির্ণয়ের উপরে। সো 1 মার্ক অনায়াসে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখো ধারা, ধারা থেকে তোমার কি করতে পারে, একটা কোশ্চেন তোমাকে দিয়ে দিতে পারে, 1 থেকে 20 পর্যন্ত বা 1 থেকে 50 পর্যন্ত বা 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাটির ধারাটির এই টাইপের কোশ্চেনগুলো তোমার আসবে, মোট যোগফলগত ধারাটির। সো এই টাইপের কোশ্চেন। এরপর দেখো জ্যামিতি, জ্যামিতি থেকে 1 থেকে 2টা কোশ্চেন থাকে, ফুল জ্যামিতির মধ্যে হয়তোবা ত্রিভুজ নিয়ে একটা থাকতে পারে বা কোণ নিয়ে থাকতে পারে। সো এই টাইপের 1 থেকে 2টা কোশ্চেন থাকে। এরপর দেখো উৎপাদক, উৎপাদক বা বিশ্লেষণ থেকে তোমাদের একটা কোশ্চেন থাকে, কোনোবার থাকে কোনোবার থাকে না, সো এটা খুব ইম্পর্টেন্ট না। এরপর দেখো লাভ ক্ষতি, হ্যাঁ লাভ ক্ষতি থেকে একটা কোশ্চেন তুমি বারবার পাই, বারবার থাকে, সো লাভ ক্ষতি থেকে একটা কোশ্চেন পাবা। এরপর দেখো সূচক ও লগারিদম, সূচক ও লগারিদম থেকে তোমাদের ক্লাস নিচ্ছি, এখান থেকে একটা মার্ক তুমি অনায়াসে কমন পেয়ে যাবা। এরপর দেখো সেট তোমাদের করাইছি, সেট থেকে একটা কোশ্চেন পেয়ে যাবা। এরপর দেখো পিতা ও পুত্রে, এখান থেকে একটা কোশ্চেন তোমাদের মাঝে মধ্যে থাকে। সো এই 13টা টপিক পড়ে যায়, 13টা টপিকের মধ্যে তুমি 10টা কোশ্চেন অনায়াসে কমন পেয়ে যাবা। আর এই ক্লাসগুলো আমি সুন্দর করে শিখাইছি, সবচেয়ে ভালোভাবে শিখাইছি, ম্যাথে 10-এ 10ই পাওয়া তোমাদের সম্ভব। সো তোমরা কি করবা, আবারও আমার ক্লাসগুলো সম্পূর্ণ যারা করছো অবশ্যই কি করবা, অবশ্যই অবশ্যই সুন্দর করে রিভিশন দিবা, কারণ সাধারণ গণিতে আমাদের ম্যাথে সাধারণ গণিতে কয় মার্ক রয়েছে 10, এখানে তুমি 10-এ 10ই পাবা। তাহলে তোমার ভর্তি পরীক্ষায় যদি 70 মার্ক 8 মার্ক থাকে, সো সেক্ষেত্রে 10 মার্ক তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাচ্ছ। ম্যাথ নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই, ম্যাথ একদমই পানি। আমি যে ক্লাসগুলো নিচ্ছি আশা করি আমার প্রত্যেকটা ছেলে মেয়ে তোমরা অবশ্যই বলবা যে হ্যাঁ ম্যাথে 10-এ 10 পাবো কিনা। তোমরা যারা আমার ক্লাসগুলো করছো অবশ্যই বলবা যে তোমাদের কনফিডেন্স আছে কিনা, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, বলছো যে ভাইয়া 10-এ 10 পাবো ইনশাআল্লাহ, 10-এ 10 পাবো। এই টপিকগুলো বারবার করে কি করবা, রিভিশন দিবা। আমি যে ক্লাসগুলো নিচ্ছি সেই ক্লাসগুলো তোমাদের ক্লাসে নোট করাইছি, ওই নোটগুলো তুমি বারবার কি করবা, রিভিশন দিয়ে যাও, 10-এ 10 পাওয়াই সম্ভব। এবং তোমরা যারা নতুন রয়েছো তোমাদের জন্য স্পেশালি শেষ মুহূর্তে আমাদের যে কোর্সটা রয়েছে এখানে 120 প্লাস লাইভ ক্লাস করতে পারছো, 120 প্লাস এক্সাম দিতে পারছো, সব বিষয়ে সাজেশন পিডিএফ ফাইল রেডি করা আছে যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুমি পেয়ে যাচ্ছ। বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, বিজ্ঞান সবগুলোই পেয়ে যাবা। এবং কোর্স ফি দেখো আগে আমাদের 1020 টাকা ছিল, সো সেই সুবাদে শেষ মুহূর্তে এসে তোমাদের জন্য অনলি একটা এক্সাম বেসের টাকা দিয়ে তুমি কিন্তু অনলি 500 টাকা দিয়ে কিন্তু আমাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। এবং ভর্তির প্রসেস 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকল সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ, দুইটা গ্রুপ এবং সকল সাবজেক্টের সাজেশনগুলো তোমাকে কী করা হবে, দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাইয়া তোমাকে রেসপন্স করবে। এছাড়াও যদি তোমাদের কারো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে অবশ্যই শেয়ার করবা। আর ম্যাথে কি, ম্যাথে 10-এ 10 পাওয়াই সম্ভব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সঙ্গে।